অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে মঙ্গলবার বীরভূম জেলার ময়ূরেশ্বর থানার অন্তর্গত কলেশ্বরে এক বিশেষ কর্মসূচি করা হলো। মূলত এই কর্মসূচি থেকে অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বীরভূম জেলাতে নতুন বডি গঠনের মাধ্যমে জেলা সভাপতির পদে নিযুক্ত করা হলো মোশাররফ হোসেনকে। আজকের এই কর্মসূচি শুরু হয় সকাল 9টা নাগাদ। উল্লেখ্য, প্রতি বছর অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ব্লক, জেলা ও রাজ্য স্তরের বডি গঠন করা হয়ে থাকে। ঠিক এই বিষয়কে লক্ষ্য রেখেই রাজ্যের বিভিন্ন প্রান্তে বডি গঠন করা হয়েছে অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। সেই মতো আজ অর্থাৎ মঙ্গলবার বডি গঠন করা হলো বীরভূমে। আর সেই বডি গঠনে নতুন নাম নিযুক্ত হয়েছে বীরভূম জেলা সভাপতি মোশাররফ হোসেনের। আর আজ তাদের হাতে অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সার্টিফিকেট তুলে দেওয়া হলো। এ বিষয় নিয়ে কি জানাচ্ছেন অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের কার্যকর্তারা, শুনুন।
কি কর্মসূচি করলেন আজ আপনারা এখানে?
আজকে বীরভূম জেলার ময়ূরেশ্বর ব্লকে আমরা যে কর্মসূচি নিয়েছিলাম সে কর্মসূচি হচ্ছে অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের প্রত্যেক বছর জেলা সভাপতির জন্য নির্বাচনের একটা জায়গা থাকে। আমাদের বীরভূম জেলার দীর্ঘদিন জেলা সভাপতি ছিলেন, তিনার কর্মসূচি সময় কমপ্লিট হওয়ার পরে আবার তিনি অসুবিধার জন্যে জেলা সভাপতি থেকে এখন সরে গেছেন, যার জন্যে আমরা আবার নতুন জেলা সভাপতি গঠন করলাম এবং জেলা সভাপতিকে তিনার অ্যাপয়েন্টমেন্ট লেটার তিনার হাতে তুলে দিলাম।
এই যে সভাপতির নির্বাচন হয়, এটা কিভাবে হয় ঠিক?
সভাপতি নির্বাচন দেখুন, আমাদের অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের যে কার্যকর্তা যেনারা কাজ করছেন, তিনাদের নেতৃত্বে ব্লক থাকে, পঞ্চায়েত থাকে, সমস্ত ডিপার্টমেন্ট আলাদা আলাদা ভাগ। তো সেই প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আপনার কোনো প্রবলেম হলে পরে যেমন আপনার পার্শ্ববর্তী ডাক্তারের কাছে সবথেকে প্রথম যান, সেরকমই সিস্টেম আপনার সবথেকে হাতের কাছে যিনি থাকেন তিনারকে দিয়ে তিনার পরে জেলা সভাপতি। তো সেই উদ্দেশ্যই আমাদের নির্বাচন করা হলো এবং সমস্ত ব্লক সভাপতি, জেলার 9 বোর্ড মেম্বার তিনাদের নেতৃত্ব নিয়েই আজকে জেলা সভাপতি গঠন করা হলো।
কি নাম আপনার?
আমার নাম অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের রাজ্য সভাপতির কার্যকর্তা আজহার মণ্ডল।